পূর্ব ভাই এখানে? মুনতাহার গলা শুনে পূর্ব ধীরে দরজার দিকে তাকালো। তারপর এক দৃষ্টিতে তাকিয়ে চোখ রাঙিয়ে হাতের ইশারা করলো শব্দ না করতে। পূর্বের চোখের ইশারায় দমে গেল মুনতাহা। চকিত হয়ে ফাঁকা হয়ে থাকা মুখখানা চুপসে নিল তৎক্ষণাৎ। তীক্ষ্ণ সেই দৃষ্টি দেখে ভয় পেয়ে পিছু হটল মুনতাহা। মায়ের হাত ধরে সরে এলো পাশের ঘরে। হৃদয়ের ভিতরটা ধুকপুক করছে অজানা আশঙ্কায়। মা, মা, পূর্ব ভাই এখানে কি করছে? এখানে এলো কখন? আর বাইরের লোকগুলো কারা? কি হচ্ছে এসব? রাশেদা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে ফাঁকা কণ্ঠে বললেন, আমি নিজেও তো কিছু বুঝতে পারছি না মা, কি হচ্ছে এসব? তারপর ধীরে ধীরে সব খুলে বলল তিনি। কিভাবে ইরফানের কথা বিশ্বাস করে তিনি ভুল করেছিলেন, কিভাবে একটা ভুল সিদ্ধান্ত মেয়েকে ঠেলে দিতে চেয়েছিল এক ঘোর অনিশ্চয়তার মাঝে। মুনতাহা চোখ তুলে তাকালো মায়ের দিকে। ওর সেই চিরচেনা মুখে আজ এক অজানা ছায়া। বুকের ভিতর জ্বলে উঠল আগুন দাউ দাউ করে। তীক্ষ্ণ কণ্ঠে মায়ের দিকে হুঁশিয়ারি শব্দ ছুড়ল, তুমি একদম ঠিক করনি মা। নিজের মেয়ের সঙ্গে এমনটা কিভাবে করতে পারলে তুমি? তুমি কি সত্যি আমাদের মা? রাশেদা বেগম মুখ নামিয়ে বললেন, আমি নিরুপায় ছিলাম মা, বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। আর ওই ইরফান এমনভাবে এমনভাবে ব্রেন ওয়াশ করছিল আমাকে যে। মুনতাহা কাপা গলায় থামিয়ে দিয়ে মায়ের কথা, যে যা বলুক, নিজের মেয়ের ভালো মন্দ তো বোঝার ক্ষমতা থাকা উচিত ছিল তোমার। বিশ্বাসটা ছিল তোমার মধ্যে। আমাদের মেহুকে তুমি এই চিনলে তুমি? রাশেদা বেগম নীরব, চোখ বেয়ে ধীর লয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা জল। রাশেদা বেগমের চোখের কোণায় তখন সিক্ত। এতক্ষণ ভয়ে জমে থাকলেও এই মুহূর্তে বড় মেয়ের উপস্থিতি কিঞ্চিত মনোবল ফিরে পেল তিনি। ধীর মনোবলে নিজেকে ধাতস্থ করে মেহেরিসের রুমের দিকে অগ্রসর হতে নিলে মাকে থামিয়ে দেয় মুনতাহা। ওদের একা থাকতে দাও মা, ওরা স্বামী স্ত্রী, ওদের সম্পর্কটা এখন ওদের মতোই করে এগোতে দাও। মেয়ের মুখে এহেন কথাগুলো শুনে কিছুক্ষণ স্তব্ধ দাঁড়িয়ে থাকলেন রাশেদা বেগম। তারপর মাথা নিচু করে এক নিঃশব্দে পথ চালনা সরে গেলেন সেই দরজা থেকে। এরপর কিছু একটা ভেবে মেয়েকে নিয়ে এগিয়ে গেল বসার রুমে। চোখে মুখে অস্থিরতা নিয়ে মুনতাহার দিকে হাত বাড়িয়ে বললেন, মা, তোর ফোনটা একটু দে তো। মুনতাহা ফোন এগিয়ে দিতেই দ্রুত একটা নাম্বার চেপে কল লাগালেন রাশেদা বেগম। রাবেয়া বেগম সবে গার্ডেন থেকে ফিরেছেন, কিচেনে ঢুকবেন নাস্তা বানানোর জন্য।
অমনি সোফার কোণে থাকা ফোনটা ভাইব্রেট হওয়ার শব্দে চকিত তাকিয়ে সেদিকে এগিয়ে গেলেন। ফোনের স্ক্রিনে আননং নাম্বার থেকে কপাল কুঁচকে এগিয়ে গিয়ে পরখ করলেন ভালো করে নাম্বারটা। বাংলাদেশি নাম্বার দেখে কোনো কিছু কোনো কিছু পূর্ণ বিবেচনা না করে তটজলদি ফোনটা হাতে তুলে নিয়ে কানে চেপে ধরলেন তিনি। এক মুহূর্তে থেমে থেকে ফোনটা কানে নিতে ওপাশ থেকে ভেসে এলো এক চিরচেনা মেয়েলি নরম কণ্ঠস্বর, কেমন আছিস আপা? রাবেয়া বেগম থমকে গেলেন, চোখ নামিয়ে দেখলেন ফোনের স্ক্রিন। তারপর আবার কানে ঠেকিয়ে দীর্ঘ এক নিঃশ্বাস ফেলে উত্তর করলেন, পরপর ভালো আর থাকি কিভাবে বল? সে কবে থেকে তোদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি, কিন্তু তোরা তো আর কোনো পথ রাখিসনি যোগাযোগের। কী এমন ক্ষতি করেছিলাম যে হঠাৎ করে এভাবে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলি রে বোন? এভাবে বলো না আপা, আসলে কিছু সমস্যার কারণে ব্যস্ততার সময় কুলে উঠতে পারিনি। এরই মধ্যেই হঠাৎ মেয়েটা, মানে মেহু, কাউকে কিছু না বলে চলে এলো দেশে। এসেই আর্জি ধরল কারোর সঙ্গে যোগাযোগ না করতে। মেহেরিস বলছে এমনটা? হ্যাঁ, সে যাই হোক আপা, আজ তোমাকে ফোন করার পিছনে একটা কারণ ছিল আর কি। হ্যাঁ বল। আসলে শাহান ও হঠাৎ করে বাংলাদেশে চলে এসেছে, তোমরা তো জানতে বাকি নেই তাই না? রাবেয়া বেগম শিউরে উঠলেন, বিস্ময় কণ্ঠে বলেন, কি বলিস, শাহান গিয়েছে বাংলাদেশে? কখন? এই তো কিছুক্ষণ আগে পৌঁছেছে। ফোনের দুই প্রান্তে কিছুক্ষণ চুপচাপ নীরবতা ভাঙল রাবেয়া বেগম। ভাঙা গলায় বলে উঠলেন, কিছু বলছে বা কিছু করছে তোদের সঙ্গে? আমাদের সঙ্গে তেমন কিছু করেনি, কিন্তু মেহু কি করেছে? মেহুকে? মেয়েটা ঠিক আছে তো? আপা, ওখানে কি মেহেরিসের সঙ্গে শাহানের কোনো সম্পর্ক হয়েছিল? মানে ওরা কি কোনো সম্পর্কে জড়িয়েছিল? রাশিদা বেগম সরাসরি প্রশ্ন গলা কেঁপে উঠল রাবেয়া বেগমের। আমতা আমতা করে বলেন, মানে কেন, কিছু হয়েছে নাকি আসলে? না না, তেমন কিছু না খালা মনি, মা এমনিতেই জানতে চাচ্ছিলেন, তুমি চিন্তা করো না। বরং খালু আর আসফিয়াকে নিয়ে একবার এসো আমাদের দেশে, কতদিন তোমাদের দেখিনি, কিছুদিন থেকে যাও এসে। ওপাশ থেকে রাবেয়া বেগম একটু থেমে বললেন, দেখি মা, চেষ্টা করব, তোমাদের জানাবো। আচ্ছা, শাহান কোথায় এখন? মেহেরিসের সাথে ওর ঘরে। বলে ফোনটা কেটে দিল মুনতাহা। মেয়ের কাণ্ডে অবাক হলেন রাশেদা বেগম। মেয়ের কাণ্ডে রেগে গিয়ে চওড়া গলায় বললেন, বলতে দিলি না কেন আমায়? মুনতাহা ধীরতার সহিত মাকে বলল, সব কিছু বলার একটা সঠিক সময় থাকে মা। মেহেরিস এখনও পুরোপুরি সুস্থ নয়, ওর মুখ থেকেই না হয় সবটা শুনে নিও। শেষ পর্যন্ত একটু অপেক্ষা করো।
বলে মুনতাহা আর কিছু না বলে পিছনে ফিরে বেরিয়ে গেল বাইরে। হেঁটে এসে উঠানে পৌঁছাতে চোখে পড়ল বাইকের পাশে ঠায় দাঁড়িয়ে থাকা সেই দুজন চেনা অচেনা যুবককে। বাইকের গায়ে হেলান দিয়ে ঠান্ডা চেহারায় তাকিয়ে আছে ওরা। মুনতাহা গলা ঝেড়ে বলল, তোমরা কি পূর্ব ভাইয়ের সঙ্গে এসেছো? সাব্বির একটু জড়ানো হেসে মাথা নোয়ালো। জি জি, ওর সাথে এসেছি। মুনতাহা চোখ সরিয়ে বলল, তাহলে বাইরে দাঁড়িয়ে কেন? ভিতরে এসো, বসো। তন্ময়ের দিকে তাকালো প্রয়োজন বোধ করল না সাব্বির, আর না তো ওর কোনো উত্তর অপেক্ষা করলো। আদেশ পাওয়া মাত্রই ত্বরিত বেগে ছুটল মুনতাহার পিছু পিছু। সাব্বির আগে ভাগেই বাড়ির সিঁড়ি পেরিয়ে ঢুকতে ঢুকতে ফিসফিস করে বলে উঠল, আমারও তো ভাবছিলাম এটা, আপনাদের দেশের মশাগুলো কি ভয়ঙ্কর, লজ্জা শরম ছিটে ফোটাটুকু নেই, গোপন জায়গাটুকু বাদ দেয়নি নির্লজ্জ মশা। রাবেয়া বেগম ফোনটা রাখতে পিছন থেকে ধীর পায়ে এগিয়ে এলো আসপিয়া। পিছনে দাঁড়িয়ে মায়ের সব কথা শুনেছে আসপিয়া এতক্ষণ যাবৎ। গলা নিচু করে জিজ্ঞেস করলো, ভাইয়া মেহুর কাছে চলে গেছে তাই না মা? কোনো উত্তর নেই। রাবেয়া বেগম চুপচাপ বসে আছেন, চোখে অনিশ্চয়তা এবং বিস্ময়ের ছায়া। আসপিয়া এবার আর চুপ রইল না, গলায় সুর তীক্ষ্ণ হলো আরও। কথা বলছো না কেন মা? এভাবে আর কতদিন ওদের আলাদা করে রাখবে তুমি? ভাইয়া মেহুর জন্য পাগল, তুমি দেখোনি সেটা? ভাইয়ার চোখে মেহুকে ছাড়া আর অন্য কিছু পাবে না খুঁজে তুমি। তবুও তুমি কেন ওদের মাঝখানে তুমি বাধা দিতে চাইছো? আর কত মা? রাবেয়া বেগম ধীরে চোখ তুলল মেয়ের দিকে, কঠিন গলায় বললেন, তোমার ভাইয়া সেই অতিরিক্ত পাগলামি তো একদিন কাল হয়ে দাঁড়াবে ওর জীবনে। যা তুমি বুঝো না সেটা নিয়ে জ্ঞান দিও না আসপিয়া। ছোট বলে ভেবো না কিছু বুঝি না। ওরা স্বামী স্ত্রী মা, পবিত্র একটা বন্ধন ওদের মাঝে। তুমি মাঝখানে দাঁড়িয়ে ওদের জীবনে ভিলেন হয়ে যাচ্ছ। থাকতে দাও ওদের ওদের মতো। রাবেয়া বেগম কিছু বলতে যাবে তখনই পেছন থেকে নরম স্পষ্ট কণ্ঠে বলে উঠলেন ওয়াহিদ সাহেব, আসপিয়া ঠিকই বলেছে রাবেয়া, তুমি বেশি বুঝে ওদের স্বাভাবিক সম্পর্কটাকে অস্বাভাবিক করে তুলছ। রাবেয়া বেগম চমকে তাকালেন স্বামীর দিকে, তুমিও বলছো এটা? ওয়াহিদ সাহেব চোখ সরালেন না, স্ত্রীর চোখে চোখ রেখে বললেন, হ্যাঁ বলছি, এবং বলছি কারণ আমি বাধ্য হচ্ছি বলতে। তুমি জানো শাহান মেয়েটাকে কতটা ভালোবাসে, সব কিছু জেনে বুঝে না বোঝার ভান ধরছ কেন রাবেয়া?
কিছুক্ষণ নিস্তব্ধতা। রাবেয়া বেগম চোখ নামিয়ে বসে রইলেন। সামনে তাকিয়ে যেন হারিয়ে গেল এক গহীন সংশয়ে। ওয়াহিদ সাহেব আবারও বললেন, তুমি জানো রাবেয়া, আমার মনে হয় মেহেরিশ পারবে আমাদের শাহানকে বদলাতে, স্বাভাবিক করে তুলতে। আমি বিশ্বাস করি মেয়েটার মধ্যে সেই শক্তি আছে, দেখে নিও। রাবেয়া বেগম মাথা তুললেন, বললেন ধীর কণ্ঠে, তুমি কি সত্যি মনে করো এমনটা হবে? শুধু মনে করা না, আমার বিশ্বাস রাবেয়া, এই মেয়েটা আমাদের শাহানের জীবনে আলোর রোশনি হয়ে আসবে। রাবেয়া বেগম অনেকক্ষণ চুপ করে বসে রইল। ওয়াহিদ সাহেব কথাগুলো মনের গহীন গিয়ে ধাক্কা দিচ্ছে অনবরত। আসবে মুখেও একই প্রত্যয়। অবশেষে দীর্ঘ নীরবতা ভেঙে রাবেয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে বললেন, হয়তো তোমরা ঠিকই বলছো, হয়তো তোমরা ঠিক, কিন্তু। ওয়াহিদ সাহেব ধীরে মাথা নেড়ে বললেন, আর কোনো কিন্তু নয় রাবেয়া, চলো ওদের কাছে যাই। ছেলের বউকে সম্মানের সহিত তুলে নিয়ে আসবো আমরা। আসফিয়া উত্তেজনায় উঠে দাঁড়ায়, তাহলে কালই আমরা বাংলাদেশে যাচ্ছি, তাই তো মা? রাবেয়া বেগম এবার মাথা নোয়ালেন সম্মতিতে। গলায় এক আশ্চর্য প্রশান্তির সুর টেনে বললেন, হ্যাঁ, আগামীকাল সকালে আমরা যাচ্ছি। আসফিয়া মনের কোণে জ্বলে উঠল এক অদৃশ্য উত্তেজনা। মনে মনে ফিস ফিস করে বললেন, তন্ময় সাহেব, এবার আপনাকেও ছাড়ছি না আমি। আপনি ভেবেছেন আমি কিছু বুঝিনি, সব জেনে চুপ থেকেছি, কিন্তু এবার আমি চুপ থাকব না। যেভাবেই পূর্ব ভাইয়ের মেহুর জন্য লড়বে, আমিও তেমন লড়ব। আপনার মুখোমুখি হব সরাসরি, নির্মমভাবে। এইবার হিসাব হবে তন্ময় স্যার। মেহেরিস এখনও নিথর, নিস্পন্দ, চোখ দুটো মেলছে না পূর্ব। হাজারো আহাজারি সত্ত্বেও পূর্ব পাগলের মতো বারবার ডাকছে, মেহের, শুনতে পাচ্ছিস? চোখ খুল প্লিজ। কিন্তু বরাবরের মতো এবারও মেহেরিস থেকে কোনো সাড়া এলো না বিনিময়। পূর্ব হাল ছাড়ল একটা সময়। হঠাৎ কি মনে করে যেন দ্রুত উঠে দাঁড়ালো বসা থেকে। চোখ বুজে এক দীর্ঘশ্বাস নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। আর ঠিক সেই মুহূর্তে মেহেরিস নিবু নিবু চোখ দুটো কেঁপে উঠল। আস্তে আস্তে চোখ খুলে চারপাশে তাকালো ভীতু মেয়েটা। কোথাও পূর্বকে দেখতে না পেয়ে বুকের ভিতর হঠাৎই ধপধপ করে উঠল কিছু। এক পলকে উঠে বসে নিজের ভাসমান ধরে নিয়ে দরজার দিকে এগোতেই ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে এলো পূর্ব। দ্রুত পেছন থেকে মেহেরিসের শাড়ির আঁচল ভেদ করে ওর উন্মুক্ত উদরে শক্ত হাতে আটকে মেয়েটাকে ধরে আসা গলায় বলল, আবারও পালাতে চাচ্ছিলি তাই না? এবার আর তোকে চোখের আড়ালে করছি না, পালানো তো বহুদূর। মেহেরিস চোখ বন্ধ করে নিল খিচে। ঠোঁট দুটো কাঁপছে ওর থরথর করে। এর মাঝেই পূর্ব এক টানে ওর খোলা চুলগুলো ছড়িয়ে দিল পিঠে। আঙুল বুলিয়ে সরিয়ে দিল কাঁধ থেকে চুলের একাংশ। চুলের ফাঁক দিয়ে মুখ গুজে দিল ওর উষ্ণ ঘাড়ে। সাথে সাথে কেঁপে উঠল Mehrish. Do you have any idea কতদিন ধরে এই বুকটা কাতর ছিল শুধু তোকে কাছে পাওয়ার জন্য। বলে মেহেরিস এর ঘাড়ে মুখ ডুবালো পূর্ব। মেহেরিস হাঁসফাঁস করতে করতে নিজেকে ছাড়াতে চাইল প্রাণপণে। বলল বিরক্তিতে, ছাড়ুন আমায়, আপনার আমার ভীষণ ভয় হয়। আপনি সাধারণ মস্তিষ্ক কোনো মানুষ নন। পূর্ব কানে কানে বলল, আমি কবে বলছি আমি সাধারণ? তোর মতো এমন অসাধারণ নারীর হাজবেন্ড আমি, তাহলে সাধারণ হই কিভাবে বল? মেহেরিস নীরব, ওর চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। পূর্ব তোয়াক্কা করল না সেসবে, বলল নিজে নিজেই, এমন অসাধারণ হট হ্যান্ডসাম জলজন্ত একটা বর থাকতে অন্য পুরুষের জন্য বউ সাজতে কেন গেলি জান? একটু কি তোর বিবেকে বাঁধল না এমনটা করতে? বলে মেহেরিস নরম মস্তি কমলে নিজে শক্ত খড়খড়ে হাতে নখ আঙ্গুল ডাবিয়ে দিল পূর্ব। ব্যথা আর্তনাদ করে উঠল মেহেরিস। ঠিক তখনই হঠাৎ দরজা হালকা কড়া নাড়া শব্দ। ঈশা বিরক্তিতে সেদিকে ফিরল পূর্ব। চোখে ভুরুকুটি, কপালে গভীর ভাঁজ ফেলে দরজার দিকে তাকাতে চোখে পড়ল হাতে খাবারের প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকা মুনতাহাকে। পূর্ব কিছু বলার আগে মুনতাহা দ্বিধা ভরা কাপা গলায় আওড়ালো, মেহুর জন্য খাবার এনেছিলাম পূর্ব ভাই, ওকে টাইম মতো ওষুধ খেতে হবে তো তাই। ওষুধ শব্দটা যেন কানে বাজল পূর্ব প্রখরভাবে। কপালে ভাঁজটা আরেক স্তর গভীর হয়ে এলো তাতে। তৎক্ষণাৎ মেহেরিসকে ছেড়ে দরজার দিকে এগিয়ে আসতে আসতে মুনতাহা চোখে চোখ রেখে কড়া স্বরে জিজ্ঞেস করল, ওষুধ? কিসের ওষুধ? কি হয়েছে ওর? বলে মেহেরিসের দিকে সন্দেহ দৃষ্টিতে নিক্ষেপ করল পূর্ব। মেহেরিস অপ্রস্তুত হয়ে নিজেকে ঠিকঠাক করে দাঁড়ালো। মুনতাহা মুখে সংকোচ নিয়ে দুদিকে তাকিয়ে অপ্রস্তুতভাবে বলল, মানে ও দুর্বল তো তাই, তাই ডাক্তার কিছু ভিটামিন। পূর্ব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, মুখে আর কিছু না বলে। ওর তীক্ষ্ণ দৃষ্টি যুগল ঠিক যেন মুনতাহার নড়বড়ে কথাগুলো ধরে ফেলার জন্য যথেষ্ট।
মেহরুজ চুপচাপ দাঁড়িয়ে সব দেখছে। মুনতাহা এক পা পিছিয়ে গিয়ে বললে কাপা কণ্ঠে, প্লিজ বেশি কিছু ভেবে ফেলো না পূর্ব ভাই, ওর শরীরটা একটু খারাপ ছিল, তাই মাকে বলেছিলাম ডাক্তার দেখাতে, এখন অনেকটাই ভালো। পূর্ব কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল মুনতাহার মুখের দিকে, তারপর নিঃশব্দে ট্রেটা হাতে নিল। ঝট করে মুনতাহার মুখের ওপর শব্দ করে দরজা বন্ধ করে মেহেরিসের সামনে এসে দাঁড়ালো। ট্রেতে রাখা ওষুধের পাতাগুলো নিজের বিচক্ষণ হাতে ধরতে যাবে অমনি হাত থেকে ট্রেটা কেড়ে নিল মেহেরিস। বলল তড়িঘড়ি করে, এটা এখানে দেন, পানি তৃষ্ণা লেগেছে খুব। পূর্ব এবার সন্দেহের রেশ আরও প্রখর হলো। পূর্বের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার আগে মেহরিস মেডিসিনগুলো খেয়ে নিল সব একসঙ্গে। এরপর পানি খেতে নিলে বিষম খেতেই নিল। পূর্ব ভ্যাকাচাকা খেয়ে বলল, আস্তে, তোর ওষুধ খেয়ে ফেলবো না আমি, ইডিয়েট। মেহেরি সেসবে তোয়াক্কা করল না, খালি পেটে ওষুধ খেয়ে নিয়ে বেডের ওপর গিয়ে বসলো। ও জানে এখন পূর্ব পারমিশন ছাড়া এই রুম থেকে বের হওয়া অসম্ভব প্রায়। অযথা বাড়াবাড়ি সেও করতে চায় না, বরাবরই এতে যে ফলাফল শূন্যই হবে। মেডিসিনের পাতাগুলো সরিয়ে ফেলেছে ইতিমধ্যে। ট্রেতে আপাতত হালকা পাতলা কিছু খাবার আর গ্লাস ভর্তি আধা গ্লাস পানি। পূর্ব হাঁটু ভেঙে গিয়ে বসলো ওর পাশে। খাবার ট্রে থেকে খাবার তুলে নিয়ে মুখের সামনে ধরে বলল, খাওয়া দাওয়া করিস না ঠিক মতো, কী হয়েছে তোর এই কয়দিনে? নিজেকে একবারও আয়নায় দেখেছিস? আমার আমানতে এভাবে খেয়ানত করলি তুই? তোর অধিকার আছে আমার জিনিসের এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার? সেই পারমিশন দিয়েছি আমি তোকে? মেহরিস কিছু বলল না বিনিময় চুপচাপ পূর্বে এগিয়ে দেওয়া চামচে খাবার গুলে মুখে পুরে নিল একের পর এক বিনা বাধায়। তোকে শাস্তি দিতেও মায়া হচ্ছে ভীষণ, তাই আগে খেয়ে দিয়ে সুস্থ হ, তারপর তোর সঙ্গে আমার বোঝাপড়া হচ্ছে। আর খাবো না পূর্ব ভাই, বমি পাচ্ছে, সরান ওইটুকু। পূর্ব আর ঘাটল না, ট্রেটা রেখে দিল পাশে। খাবার শেষ হতেই গিয়ে উঠে কাবার্ড খুলে খুঁজে খুঁজে একটা থ্রি পিস বের করে আনলো। থ্রি পিস খুঁজতে গিয়ে অসাবধানতা ওর হাতে পড়ল ওই থ্রি পিসের সাথে থাকা ওর কালো রঙা একটা অন্তবাস। মেহেরিস আর চোখে সেদিকে চোখ পড়তে তাৎক্ষণিক দৌড়ে গিয়ে সেটা হাতে নিয়ে লুকিয়ে ফেলতেই তীর্যক হাসল পূর্ব। বলল, মেয়ে কিশোরে এমন ভাব করছি যেন এই প্রথম দেখছি। মেহেরিস এর লজ্জায় নাক কান কাটা যাওয়ার অবস্থা। মাথা নুইয়ে দিয়ে তৎক্ষণাৎ সেটি ভিতরে রাখতে রাখতে বলল, কি খুঁজছেন আপনি মেয়েদের কাবাডে? এই বালের ড্রেস চেঞ্জ কর, এটা দেখলেই রাগে শরীর ফেটে যাচ্ছে আমার, আগুন ধরে যাচ্ছে শরীরে। জীবনে প্রথমবার শাড়ি পরা দেখলাম তোকে, তাও আবার কিনা আমার জন্য নয় বরং অন্য কারো জন্য। কপাল কি দেখ আমার, আপনি সরুন আমি আমি নিচ্ছি। আমি পছন্দ করে দিলে সমস্যা কি? এখন থেকে আমি যা পছন্দ করে দিব তোকে সেটাই পরতে হবে বিনা বাক্যে। মেহেরিস তপ্ত শ্বাস ছাড়ল। বুঝল এই লোকের সঙ্গে শুধু শুধু কথা পেঁচিয়ে লাভ নেই। হাল ছাড়ল পুরোপুরি। এতপর সরে দাঁড়ালো সেখান থেকে। মেহেরিস সরতে পূর্বে আবার কাবার্ড খুঁজে একটা আকাশি রঙের থ্রি পিস বের করে হাতে দিয়ে বলল, শাওয়ার নিয়ে এটা পরে নে। তোর এই বেশভূষা চেঞ্জ কর ফার্স্ট, গা জ্বলে যাচ্ছে তাকালেই। মেহেরিস পূর্ব হাত থেকে ড্রেসটা নিয়ে ওয়াশরুমের দিকে অগ্রসর হতে নিলেই আবার পূর্ব হাত ধরে আটকে দিল ওকে। বাধা দিয়ে বলল, থাক, এতে রাতে শাওয়ার নেওয়া দরকার নেই, হাত মুখ ধুয়ে শুধু ড্রেসটা পাল্টে নে, তাহলেই হবে। মেহেরিস পড়ল মহা ফ্যাসাদে। পূর্বের মুখ থেকে এক এক সময় এক এক কথা বের হওয়া অতিষ্ঠ মেহেরিস এইবার। তবুও কর্ণপাত করল না সেসবে। ওয়াশরুমের দিকে এগোতে পূর্ব আবারও ওর হাত ধরে হেঁচকা টানে নিজের কাছে এনে বিড়বিড় করে বলল, কোথায় যাচ্ছিস? আপনি না বললেন শাড়ি চেঞ্জ করতে? সো সেটাই তো করতে যাচ্ছি। ওয়াশরুমে যাওয়া লাগবে না, এখানেই কর। মানে? আমার সামনে কর, এখানেই। আপনি কি মাথা খারাপ? এতদিনে জানিস না সেটা? এটা কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে। তুই না করলে আমি পাল্টে দিচ্ছি। খুব তো নাচতে নাচতে বউ সেজেছিলি, আমি সাজিনি ইচ্ছে করে। তাহলে কি মরা বাপ এসে সাজিয়ে দিয়ে গেছে? বাদ দিন, চেঞ্জ কর এখানে। আর এমন ভাব ধরছিস কেন? আমি চেঞ্জ করব না, আপনার যা করার করুন। তোকে যে মারব সেই জায়গাটুকু নেই অবশিষ্ট শরীরে, কঙ্কাল হয়ে গেছিস। তবে কেন পড়ে আছেন আমার পিছনে? আমাকে শান্তিতে কেন থাকতে দিচ্ছেন না? কি চান? আর আপনি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েও কি শান্তি হয়নি আপনার?